আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকেও মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক নয় দশমিক উনিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক একানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো সাতাশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তিন দশমিক সাতাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো বাহাত্তর পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো চল্লিশ কোটি ষোলো লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো সাতাশ কোটি আঠারো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো পঞ্চাশটির, দাম কমেছে একশো আটষট্টিটির এবং দাম অপরিবর্তিত ছিল আটাত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজ অবশেষে তিনটি সূচকে মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে, পাশাপাশি লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমার মনে হয়। যাই হোক, যেটা বলা যাচ্ছে যে বিশ্ব শেয়ার মার্কেট যেভাবে ধস নামতেছিল, সেই ধসকে বাংলাদেশ শেয়ার মার্কেট কিছুটা হলেও কাটাতে সক্ষম হয়েছে বলে মনে করি। তো যাই হোক, সেটা আগামী সপ্তাহে হয়তো আরো বোঝা যাবে। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলাস বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Lafarge Holcim, Heidelberg Cement, Al Arafah Islami Bank, BRAC Bank, Bangladesh Shipping Corporation, G P S Ispat, Orient Infusion, Shahjalal Islami Bank এবং বিচ হ্যাচারি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা একে চার পয়েন্টের মতো, লাফার্জ হোলসিম চার পয়েন্টের মতো, অপরদিকে Heidelberg Cement, Al Arafah Islami Bank, BRAC Bank, Bangladesh Shipping Corporation এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে স্কয়ার ফার্মা দুশো ষোলো টাকা সত্তর পয়সা থেকে দুশো উনিশ টাকা, লাফার্জ হোলসিম পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা সত্তর পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট দুশো একান্ন টাকা ষাট পয়সা থেকে দুশো তিয়াত্তর টাকা ষাট পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক বাইশ টাকা নব্বই পয়সা থেকে তেইশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা থেকে পঞ্চাশ টাকা দশ পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন চুরানব্বই টাকা চল্লিশ পয়সা থেকে আটানব্বই টাকা বিশ পয়সা, জিপিএস ইস্পাত একুশ টাকা ত্রিশ পয়সা থেকে বাইশ টাকা দশ পয়সা, ওরিয়ন ফিউশন তিনশো আশি টাকা বিশ পয়সা থেকে তিনশো ছিয়ানব্বই টাকা, শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা দশ পয়সা থেকে আঠারো টাকা চল্লিশ পয়সা এবং বিচ হ্যাচারি উননব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা ষাট পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সুযোগ রাশিদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Walton, ব্যাট B C Islami Bank, U C B, N B L, Khan Brothers, Olympic, Linde B D, South East Bank এবং পূবালী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ালটন, ব্যাট বিসি ইসলামী ব্যাংক, ইউসিবি ও এনবিএল সবাই এক পয়েন্টের মতো এবং Khan Brothers, Olympic, Linde B D, South East Bank, Pubali Bank এক পয়েন্ট এরকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ওয়ালটন চারশো আটষট্টি টাকা ত্রিশ পয়সা থেকে চারশো তেষট্টি টাকা আশি পয়সা, ব্যাট বিসি তিনশো চব্বিশ টাকা আশি পয়সা থেকে তিনশো বাইশ টাকা বিশ পয়সা, ইসলামী ব্যাংক বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা থেকে বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা, ইউসিবি দশ টাকা আশি পয়সা থেকে দশ টাকা ষাট পয়সা, এনবিএল চার টাকা থেকে তিন টাকা নব্বই পয়সা, খান ব্রাদার্স একশো ছেচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা ত্রিশ পয়সা, অলিম্পিক একশো ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সা থেকে একশো চুয়ান্ন টাকা ষাট পয়সা, লিন্ডে বিডি নয়শো চল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে নয়শো দুই টাকা চল্লিশ পয়সা, সাউথ ইস্ট ব্যাংক নয় টাকা নব্বই পয়সা থেকে নয় টাকা সত্তর পয়সা এবং পূবালী ব্যাংক আঠাশ টাকা বিশ পয়সা থেকে আঠাশ টাকা লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল Eastern Cables, Heidelberg Cement, Nurani, D S S L, H R Textile, Beach Hatchery, Hamid Fabrics, Golden Jubilee Mutual Fund, Lafarge Holcim এবং ইটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Eastern Cable, Heidelberg Cement, Nurani তারা মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ডিএসইএসএল আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই সাত থেকে পাঁচ পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে একটা লুজার্স বা মূল্য শেখার ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে First Finance, Miracle Industries, Indo Bangla Pharma, Prime Life Insurance, Sun Life Insurance, Linde B D, D B H First Mutual Fund, Baraka Power, মেঘনা সিমেন্ট এবং এমবি ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট ফিনান্স পাঁচ পয়েন্টের পার্সেন্টের মতো, অপরদিকে বাকি সবাই চার থেকে তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh Shipping Corporation, Beach Hatchery, Bex Pharma, Sun Life Insurance, Orient Infusion, A B Bank First Mutual Fund, Shinepukur Ceramics, Lafarge Holcim, G P S Ispat এবং নাভানা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আটত্রিশ কোটি টাকার মতো, বিচ হ্যাচারি একুশ কোটি টাকার মতো, বেক্স ফার্মা শত কোটি টাকার মতো, সানলাইফ ইন্স্যুরেন্স ষোলো কোটি, ওরিয়েন্ট ইনফিউশন চোদ্দ কোটি, A B Bank First Mutual Fund এগারো কোটি, শাইনপুকুর সিরামিক ও লাফার্জ হোলসিম দশ কোটি টাকা, জিপিএস ইস্পাত আট কোটি টাকা এবং নাভানা ফার্মা সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে ছিল A B Bank First Mutual Fund, I F I C Bank First Mutual Fund, Golden Jubilee Mutual Fund, I F I C Bank, Shinepukur Ceramic, Bangladesh Shipping Corporation, G P S Ispat, D S S L, Popular Life First Mutual Fund, First Janata Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে A B Bank First Mutual Fund প্রায় দুই কোটি দশ লাখ তিরাশি হাজার মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডও আশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে বিয়াল্লিশ লাখ থেকে উনত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন তো আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে কিছু একটু ভালো, কিছু একটু খারাপ করেছে। খারাপের ভিতরে bank, financial institution, jute, service and real estate, food and allied, tannery industry, ceramic sector, fuel and power, insurance, paper and printing, engineering এবং IT sector এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর ভিতরে দেখা যাচ্ছে যে সিমেন্ট সেক্টর খুবই ভালো করেছে, অপরদিকে কর্পোরেট বন্ড, টেক্সটাইল মোটামুটি ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড মোটামুটি ভালো করেছে, বাকি ফার্মা সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিশ্ব শেয়ার বাজারে উত্থানের জোয়ার, প্রভাবহীন বাংলাদেশের বাজার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী অধিকাংশ দেশের ওপর নতুন শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দেওয়ার পর আন্তর্জাতিক শেয়ার বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসে, যার ফলে যুক্তরাষ্ট্র সহ ইউরোপ ও এশিয়ার অনেক দেশের বাজার বড় ধরনের উত্থান দেখা যায়। কোনো কোনো দেশের শেয়ার বাজার গত চার বছরের মধ্যে সর্বোচ্চ উত্থান দেখা গেছে, লেনদেনও ছিল রীতিমতো দৌড়। কিন্তু বাংলাদেশের শেয়ার বাজারের কোনো প্রভাব দেখা যায়নি। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক লেনদেন কিছুটা ইতিবাচক হলেও অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সূচক ও লেনদেন ছিল নেতিবাচক। এছাড়া ডিএসইতে প্রথম বেলায় কিছুটা চাঙ্গা ভাব দেখা গেলেও শেষ বেলায় সেটাই নিয়ে যায়। অন্যদিকে ডিএসইতে সূচক লেনদেন আজ ইতিবাচক দেখা গেলেও এখানে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম কমেছে। যদিও ডিএসইতে সূচকের লেনদেন নেতিবাচক হলেও সেখানে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম বেড়েছে। বাজার সংশ্লিষ্ট বলছেন, বাংলাদেশের শেয়ার বাজার গত তিন বছরের বেশি সময় ধারাবাহিক মন্দায় ধুকে ধুকে এখন তলানিতে এসে ঠেকেছে। এই বাজার অন্তর্নিহিত শক্তি খুব দুর্বল, যে কারণে পতন প্রক্রিয়ায় বড় ছোট পার থাকলেও উত্থান প্রক্রিয়া শক্তিমত্তা তেমন দেখা যায় না। এখানে চলছে ধীরে চলার নীতি।
তো যাই হোক, আসলে বিশ্ববাজারে যেটা ঘটে সেটা হলো প্রকৃত কারণ থাকলেই বাজার উত্থান ঘটে, আবার পতন ঘটে। কিন্তু বাংলাদেশের বাজার আসলে কোনো কারণ ছাড়াই উত্থান এবং পতন ঘটে মাঝে মাঝে, যে কারণে বাংলাদেশের বাজারের এই অবস্থা আমার মনে হয়। তো যাই হোক, তারপর বাংলাদেশের বাজার কিছুটা স্থিতিশীল অবস্থায় আছে, সেটা অবশ্যই একটা ভালো দিক বলে আমার মনে হয়। তো দেখা যাক আগামী সপ্তাহে কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ট্রাম্পের শুল্ক স্থগিতের ঘোষণায় মার্কিন শেয়ার বাজারে বড় উত্থান। কি বলা আছে যে চীন ব্যতীত বিশ্বের সব দেশের উপর শুল্ক আরোপ স্থগিত ঘোষণা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে বড় ধরনের উলম্ফন দেখা দিয়েছে। বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসায় বহু শেয়ারের দাম এক লাফে বেড়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন বাজারে এই ধাক্কা সাময়িক স্বস্তি এনে দিলেও দীর্ঘমেয়াদে শুল্ক নীতি ও বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতি কি মোড় নেয় সেটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো যাই হোক, আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বিষয়টি ভেবে দেখা উচিত আরো একবার, কারণ এভাবে ঢালাওভাবে শুল্ক আরোপ করা বিশ্ব বাণিজ্যের জন্য অবশ্যই খুবই ক্ষতির কারণ। তো দেখা যাক আগামী তিন মাস পরে আবার কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। পঁচিশ কোটি মিউচুয়াল ফান্ডের ট্রাস্ট did অনুমোদন। কি বলছে, শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission বেমেয়াদি Lanka Bangla fixed income ফান্ডের খসড়া ট্রাস্ট did এবং ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এগ্রিমেন্ট অনুমোদন করেছে। তো বিসি সূত্র জানিয়েছে যে ফান্ডের প্রাথমিক লক্ষ্যমাত্রা হচ্ছে পঁচিশ কোটি টাকা, ফান্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য দশ টাকা। তো যাই হোক, পঁচিশ কোটি টাকা মিউচুয়াল ফান্ডের ট্রাস্ট did অনুমোদন হয়েছে। এখন এটা দেখা যাক মার্কেটে কি প্রভাব বিস্তার করে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। দশই এপ্রিল ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছাব্বিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট উনচল্লিশ কোটি তেইশ লাখ তেত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Bank Asia, বিসেসারি, Walton Hitech, Renata, Sun Life insurance. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে একত্রিশ কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ার বাজারের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।